মানবদেহে পুষ্টির চাহিদা পূরণ ও জিংক ধানের চাষ সম্প্রসারণের লক্ষ্যে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার প্রান্তিক দুশো বিশ জন কৃষককে প্রশিক্ষণ প্রদান এবং বিনামূল্যে জিংক ও আয়রন সমৃদ্ধ ব্রি একশো জাতের ধানের বীজ প্রদান করা হয়েছে। মঙ্গলবার দুপুরে আরডিআরএস বাংলাদেশের আয়োজনে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা institute harvest plus programme রিঅ্যাক্টিন প্রকল্পের আওতায় উপজেলার গেদুরা ও আমগাঁও ইউনিয়ন ফেডারেশন কার্যালয় মাঠে অগ্রণী কৃষক প্রশিক্ষণ ও বীজ বিতরণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা রুবেল হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা মানস কুমার রায়। এছাড়া উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিঅ্যাক্টিন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান আরডিআরএস বাংলাদেশ ঠাকুরগাঁওয়ের টেকনিক্যাল কৃষি কর্মকর্তা কৃষিবিদ Mohammad Mamunur Rashid Mamun, community development supervisor Shafiul Islam সহ স্থানীয় কৃষক কৃষানীরা। অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি পূরণের উপায় সহ জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ ধানের বিভিন্ন জাত, উৎপাদন প্রযুক্তি বিষয়ে আলোচনা করেন। সুস্থ, সবল ও মেধাবী সমাজ গড়তে দিনে একবার হলেও জিঙ্ক সমৃদ্ধ চালের ভাত খাওয়ার ও জিঙ্ক ধানের চাষ বৃদ্ধি করার পরামর্শ প্রদান করেন। আর এসব জাতের ধান মানুষের হাতের নাগালে পৌঁছাতে ও সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করার এবং পরবর্তীতে প্রত্যেক কৃষককে তাদের উৎপাদিত চার কেজি করে ধানের বীজ তিনজন কৃষককে প্রদান করার নির্দেশ দেন তারা। পরে কৃষক কৃষানীদের চার কেজি করে জিঙ্ক ধানের বীজ প্রদান করা হয়।
এই যে আপনাদের ব্রিধান একশো তিন চারটা দেয়।